দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গেল দুই মাসে পোল্ট্রি খাতে হাজার কোটি টাকা লোকসান বলছেন ব্যবসায়ীরা। শুল্ক সুবিধা আর স্বল্প সুদের ঋণ দাবি। চলতি মাসের প্রথম ২ সপ্তাহে কমেছে রেমিট্যান্স প্রবাহ, এসেছে ১১৪ কোটি ডলার। ঈদ পরবর্তী সময় স্বাভাবিকতা বলছেন বিশ্লেষকরা। ইরান-ইসরায়েল সংঘাতে জ্বালানি ও সার আমদানি ব্যাহত হবার শঙ্কা অর্থ উপদেষ্টার, দেশের বাজারে বাড়তে পারে দাম। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল দুই মাসে প্রায় হাজার কোটি টাকার লোকসানে পড়েছে দেশের পোল্ট্রি খাত, এমন দাবি বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের। মূলত অপরিকল্পিত উৎপাদন আর সমন্বয়হীনতার অভাবে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মত তাদের, যা থেকে উত্তরণে সরকারের পক্ষ থেকে স্বল্প ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
মোহাম্মদ সেলিম মুরগি পালন করছেন এক যুগেরও বেশি সময় ধরে। সপ্তাহ দুয়েক আগে ১১ টাকা দরে ৮০০ ব্রয়লার মুরগির বাচ্চা তুলেছিলেন খামারে, ভালো লাভের আশায়। তবে পোলট্রি ফিডের দাম বেশি হওয়ার বিপরীতে কমেছে মুরগির দাম, ফলে লোকসানের শঙ্কা করছেন এই খামারি।
৮০০ বাচ্চাতে আমার এখনই আমি পরিকল্পনা করছি সব দিক দিয়ে, খাবারের দিক দেওয়া, মুরগির রেট দিক দেওয়া, বাচ্চার দিক দেওয়া মিলাইয়া ইন টোটালে মনে করো আমার ৮০-৯০ টাকা আমার লস হতে পারে।
সেলিমের মতো উদ্যোক্তারা যেসব বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে মুরগির বাচ্চা নেয় তারও দর কমেছে গেল কয়েক মাসে। ব্যবসায়ীদের হিসেবে প্রতি পিস মুরগির বাচ্চার উৎপাদন খরচ হয় ৪০ টাকা, যার বিপরীতে যা তারা বিক্রি করছেন ৮ থেকে ১০ টাকা দরে। বাচ্চা প্রতি ৩০ টাকা লোকসান ধরলে এক সপ্তাহে ক্ষতির পরিমাণ দাঁড়ায় ৭৫ কোটি টাকা। আর খামার পর্যায়ে দর কমায় সাপ্তাহিক ক্ষতির পরিমাণ অন্তত ৬০ কোটি টাকা। আর ডিমের ক্ষেত্রে এই ক্ষতির পরিমাণ ১৪ কোটি। খাত সংশ্লিষ্টরা বলছেন, সব মিলিয়ে গেল দুই সপ্তাহে পোলট্রি খাতে লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে হাজার কোটি টাকার বেশি।
তিনটা খাতকে যদি একসাথে করি, উপখাতকে, যে ডে ওল্ড চিক্স প্রডিউসার, ওদিকে হচ্ছে ব্রয়লার প্রডিউসার, ওদিকে হচ্ছে আপনার এগ প্রডিউসার, এই তিন গ্রুপের কালেকটিভ লস গত 2 মাসে হাজার কোটি টাকার উপরে ছিল।
এমন অবস্থায় পোলট্রি ফিডের কাঁচামাল আমদানির উপর আরোপিত অগ্রিম আয়কর, কাস্টমস ডিউটি ও অন্যান্য শুল্ক আসছে অর্থবছরের জন্য সম্পূর্ণভাবে প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। একই সাথে আয়কর হার সর্বোচ্চ ২০% ও টার্নওভার কর ০.৫% নামিয়ে আনার দাবি তাদের। পরামর্শ দিয়েছেন ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও মাঝারি খামারিদের জামানতবিহীন স্বল্প সুদে ঋণ সহায়তার পাশাপাশি স্বল্প ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণের।
একটা কৌশল নির্ধারণ করে ইন্ডাস্ট্রিটা বাচ্চা উৎপাদন করবে, বা জিপি ফার্ম যেগুলি গ্র্যান্ড প্যারেন্ট স্টক ফার্ম, সেই পরিমাণ মানে ইম্পোর্ট করার জন্য পারমিশন দেবে, যেই পরিমাণ আসলে এখানে ওভার প্রোডাকশন হবে না বা এখানে আন্ডার প্রোডাকশনও হবে না।
আমরা এই কৌশলপত্রটা অধিকতর মনিটরিং এবং যুগোপযোগী করার জন্য আমরা ইতিমধ্যেই বসেছি। আমরা একটা কার্যকরী রেগুলেটরি মনিটরিংয়ের মাধ্যমে যাতে বাচ্চার চাহিদা এবং সরবরাহটা ভারসাম্য বজায় থাকে সেই জায়গাটায় কাজ করব, এক নাম্বার। এই নিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা ইতিমধ্যে আমাদের নির্দেশনা দিয়েছেন।
তথ্য বলছে, গেল এপ্রিলে প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হয়েছে গড়ে ৩০ থেকে ৪০ টাকায়, আর মেতে তা নেমে দাঁড়ায় ৮ থেকে ১০-এ। একইভাবে এপ্রিলের তুলনায় মে মাসে সোনালী মুরগির বাচ্চা ১০ থেকে ১৫ টাকা কমে বিক্রি হয়েছে দেশে। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি মাসের প্রথম ১৪ দিনে ৩০% মতো কমেছে রেমিটেন্সের প্রবাহ, এসেছে ১১৪ কোটি ডলার। বিশ্লেষকরা বলছেন, ঈদ পরবর্তী মাসে সব সময় প্রবাসী আয়ের নিম্নমুখী প্রবণতা দেখা যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে সামনের দিনে প্রবাসী আয়ের ঊর্ধ্বমুখী ধারা ধরে রাখতে ব্যাংকগুলোকে আরও বেশি উদ্যোগী হবার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
দেশে বৈদেশিক মুদ্রায়ের অন্যতম উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সবশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম ১৪ দিনে দেশে এসেছে ১১৪ কোটি ডলারের রেমিটেন্স। তার আগের বছর একই সময় এসেছিল ১৬৪ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে রেমিটেন্সের প্রবাহ কমেছে ৫০ কোটি ডলার বা ৩০%। আর চলতি বছরের মে মাসের ১৭ দিনে এসেছিল ১৬১ কোটি ডলার।
যারা প্রবাসী শ্রমিক, বিশেষ করে মধ্যপ্রাচ্যে নিয়োজিত, সেক্ষেত্রে তারা কিন্তু সীমিত আয়, তাদের আয় তো অফুরন্ত আয় নয়, ওখানটায় যেটা আয় করে তাদের একটা সিংহভাগই তারা কিন্তু দেশে পাঠাতে বাধ্য হন বিভিন্ন সাংসারিক বা পরিবারের প্রয়োজনের মেটানোর তাগিদে। কাজেই এটা একটা ফ্যাক্টর। কাজেই এই যে একটু নিম্নমুখী প্রবণতা, এটা হয়তো আগামী দিনগুলোতে আমাদেরকে দেখতে হবে যেটা কি সত্যিকার অর্থে এই প্রবণতাটা কি স্থায়ী রূপ ধারণ করছে, যে আগামী দিনগুলো কিন্তু আরো কঠিন হবে, বিশ্ব পরিস্থিতি ক্রমাগতভাবে জটিল আকার ধারণ করছে এবং সেক্ষেত্রে রেমিট্যান্সের উপরে তার একটা বিরূপ প্রভাব পড়াটা কিন্তু খুবই স্বাভাবিক হবে।
চলতি মাসের ১৪ দিনে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৮.২৫ কোটি ডলারের মতো। আর চলতি অর্থবছরের জুলাই থেকে ১৪ জুন পর্যন্ত দেশের প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এসেছে ২,৮৬৫ কোটি ডলার। আগের অর্থবছর একই সময়ে প্রবাসীরা পাঠিয়েছিলেন ২,৩০১ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ৫৬৪ কোটি ডলার বা ২৪.৫% মতো।
এখন যে সংস্কারগুলো করা হচ্ছে বা যেভাবে পলিসিটাকে ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু ধরেন 4 মাস আগেও ছিল না। এটা এই সরকারের কৃতিত্ব যে তারা এই জায়গায় জিনিসটাকে স্টেবল করতে পেরেছে। এটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে সামনের দিনগুলোতে রেমিটেন্সেস ফ্লো কী রেটে বাড়ে। রপ্তানি খাতে খানিকটা চাঙ্গা ভাব ফিরে এসেছে, এটা যদি অব্যাহত থাকে তাহলেও কিন্তু রিজার্ভের ম্যানেজমেন্ট একটু ভালো হবে।
এই যে ঊর্ধ্বমুখী প্রবণতা কতদিন এটা সাস্টেইন করবে, অর্থাৎ এই প্রবণতা কি আমরা আগামী মাসগুলোতে বা আগামী বছরগুলোতে ধরে রাখতে সক্ষম হব, নাকি এটা একটা সাময়িক উচ্চমুখী প্রবণতা, এটা দেখার বিষয়। এক্ষেত্রে এটাকে আমরা ধরে রাখার জন্যে সবচেয়ে প্রয়োজন সঠিক নীতি সহায়তা এবং সঠিকভাবে রেমিট্যান্স আনার ক্ষেত্রে যে ধরনের বাধাগুলো আছে, এই বাধাগুলো আমরা সবাই জানি, এগুলো দূর করা কিন্তু অত্যন্ত প্রয়োজন।
তথ্য বলছে, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে টানা ৮ মাস ২০০ কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে, যেখানে মার্চে এসেছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ ৩২৯ কোটি ডলারের রেমিটেন্স, আর মে মাসে এসেছিল দ্বিতীয় সর্বোচ্চ ২৯৭ কোটি ডলারের remittance. Raihan Shovon, business report, Maasranga television.
ইরান-ইসরায়েল সংঘাত দীর্ঘস্থায়ী হলে জ্বালানি ও সার আমদানিতে কিছুটা সমস্যা হতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বেরিয়ে যাবার সময় সাংবাদিকদের কথা বলেন তিনি। এরই মধ্যে এলএনজি ও সার আমদানির ব্যবস্থা করা হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, সামরিক সংঘাত দীর্ঘস্থায়ী হলে আমদানি করা পণ্যের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যান্য দেশের মতো বাংলাদেশও তখন কিছুটা চাপে পড়বে।
যে গ্যাস প্রাইস বা এলএনজি প্রাইস যদি বেড়ে যায়, এটা will take care. আজকে যেটা দুটো দিলাম ওটা ওল্ড প্রাইসে ওরা কোট করেছে, ভাগ্য ভালো যে ওই প্রাইসে আমরা পাবো আপাতত। বাট আমরা অবজার্ভ করছি যদি যুদ্ধটা বেশি দিন চলে, এটা এফেক্ট যদি হয়, তখন আমাদের উপর একটু প্রেশার পড়বে।
১৫০ টাকা পর্যন্ত দামের প্লাস্টিকের চপ্পল স্যান্ডেলে ভ্যাট আরোপের ফলে বন্ধ হয়ে যাচ্ছে ছোট কারখানাগুলো, ব্যবসা চলে যাচ্ছে প্রতিবেশী দেশ ভারতের হাতে, এমন অভিযোগ করেছে পাদুকা প্রস্তুতকারক সমিতি। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব কথা জানায় সমিতির নেতারা। বলেন, ভ্যাট বাড়ানোর ফলে উৎপাদন খরচ বেড়েছে, কম দামে এসব পণ্যের কমেছে উৎপাদন ও বিক্রি, নেতিবাচক প্রভাব পড়েছে কর্মসংস্থানেও। তাদের দাবি, দেশে প্লাস্টিকের চপ্পল উৎপাদন কমে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে পরিবেশের ওপরেও, কারণ পুরনো জুতা স্যান্ডেল গলিয়ে এসব চপ্পল তৈরি করা হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় এ খাতে ভ্যাট অব্যাহতির সুবিধা পুনর্বহালের দাবি ব্যবসায়ীদের। পরে একটি মানববন্ধন করেন পাদুকা কারখানার মালিক ও শ্রমিকরা। গত জানুয়ারিতে ১৫০ টাকা পর্যন্ত দামের স্যান্ডেলে ১৫% ভ্যাট বসায় এনবিআর। ঘোষিত বাজেটেও এ কর অব্যাহত রাখা হয়েছে।
এটা পায়ে দেয় কারা? যেমন ওস্তাগার, ভ্যানগাড়িওয়ালা, টালিগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, এদের পণ্য এটা, তে আমরা এটা 150 টাকা পর্যন্ত আমাদের একটা হাইস্ট প্রাইস, কিন্তু এর মধ্যে যদি সরকার আমাদের উপরে ভ্যাট বসায় দেয় তাহলে এই গরিব শ্রেণী যারা আছেন তারা তো এটা আর পড়তে পারবে না। পাশাপাশি ভারত যে আমাদের সাথে আছেন দেশ, ওনারা এটা একটা মার্কেট পেয়ে যাবেন, কিন্তু আমাদের যে লক্ষ লক্ষ শ্রমিক আছেন যারা, তারা না খেয়ে মরবে। তো এর জন্য সরকারের কাছে অকুল আবেদন যে আমাদেরকে একটু ভালো চোখে যদি দেখেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বান্দরবানে জনপ্রিয় হচ্ছে মিষ্টি পানের আবাদ। বিশেষ করে মহেশখালীর মিষ্টি পানের জাতের আবাদ বেড়েছে জেলার নাইক্ষ্যংছড়ি, লামা, আলীকদম ও সদরে। এখানকার উৎপাদিত পান এখন চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে। বান্দরবান প্রতিনিধি কৌশিক দাসের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বান্দরবানে ছোট পানের আবাদ হলেও গেল কয়েক বছর ধরে আবাদ হচ্ছে মহেশখালী জাতের মিষ্টি পান। মাটি ও আবহাওয়া মহেশখালী জাতের মিষ্টি পানের জন্য উপযোগী হওয়ায় এবং চাহিদা থাকায় জেলায় পান চাষিরা ঝুঁকছেন এই পান আবাদে।
মহেশখালী থেকে পান চারা এনে এখানে চাষ শুরু করেছি। আলহামদুলিল্লাহ ফলন খুবই চমৎকার, খুবই ভালো, কোয়ালিটি এত ভালো, এই পানগুলা একদম অনায়াসেই বিদেশে রপ্তানি করা যাবে।
প্রথমে ছোট থেকে শুরু করি, এই পর্যায়ে এখন আমরা বড় আকারে শুরু করলাম। আমরা পানের চাহিদার এখানে বান্দরবনের যতটুকু চাহিদা তার চেয়ে চাহিদা পূরণ করে আমরা চিটাগং শহরে, পাশাপাশি কেরানীহাট, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে এখন আমরা পান পাঠাচ্ছি।
বিভিন্ন জায়গায় বান্দরবনের মধ্যে অনেক পানের চাষ হইতেছে এখন।
পুরো জেলায় এই জাতের পানের আবাদ হলেও সদর, নাইক্ষ্যংছড়ি ও আলীকদমে বেশি আবাদ হচ্ছে। চাহিদা ও দাম ভালো থাকায় এবং একবার বরজ করলে ৩ মাস পর পর ফসল তোলা যায়, আর এক বরজে ১০ থেকে ১২ বছর পর্যন্ত ফলন তোলা যায়। জেলার কয়েকশো মানুষ পান চাষ থেকে শুরু করে বিক্রির সাথে সংশ্লিষ্ট। পানের বরজে কাজ করে প্রতি শ্রমিক প্রতিদিন পান ৭০০ টাকা।
দিনমজুর কাজ করি এবং দিনমজুর যারা আছে, আমরা এখানে যারা আছি সবাই মিলিয়ে এগুলো কাজগুলো করি, তাতে আমাদের কোনো রকম দিন সংসার চলে আর কি।
দেশের বাইরে যেন এই পান রপ্তানি হোক, এইটা আমরা সরকারের কাছে চাই।
বড় থেকে ছিঁড়ে আনি, তারপরে এখানে হচ্ছে এখানে বাস করি, তারপরে চিটাগং, কেরানীহাট এরকম বাজারে বিক্রি করি আর কি।
তবে পান এখনও কৃষি বিভাগের তালিকায় না ওঠায় আলাদা করে পান চাষিদের কোনো বরাদ্দ নেই বলে জানান কৃষি কর্মকর্তা।
পান নিয়ে আমাদের ডিপার্টমেন্টের কোনো সরাসরি কৃষকদেরকে সাপোর্ট দেওয়ার মতো কোনো কর্মসূচি নাই। আমরা কৃষকদেরকে তাদের পানের বরজ সামনে পড়লে সেখানে যাই, তারা যে পানের বরজে কাজ করে তাদের সাথে কথা বলি, কী ধরনের রোগ হয়, কী ধরনের সমস্যা হয়, তখন তাদেরকে একটু পরামর্শ দিই। আর বিশেষ করে বলি যে পান যেহেতু সরাসরি চিবিয়ে খাওয়ার একটা বিষয়। তো এই ক্ষেত্রে তারা যেন ছত্রাকনাশক বা কীটনাশক যেটাই দিক, এটার মেয়াদ উত্তীর্ণের পর যেন পানটা সংগ্রহ করে, অর্থাৎ ভোক্তার কাছে যেন মেয়াদ উত্তীর্ণের পরে পানটা যায়। আমার ডিপার্টমেন্টের সাথেও আমি বিভিন্ন ফোরামে কথা বলবো, যেহেতু বান্দরবনে বেশ ভালো পানের আবাদ হয়, তো পান চাষিদেরকে কোনো সুযোগ সুবিধা দেয়া যায় কিনা এই বিষয়ে তাদেরকে একটা প্রস্তাব আমি দিব।
প্রতি বছরই বাড়ছে পানের আবাদের জমির পরিমাণ। ২০২৩-২৪ অর্থ বছরে বান্দরবানে ১৭৫ হেক্টর জমিতে সব ধরনের পানের আবাদ হয়েছিল। চলতি বছর পানের আবাদ হয়েছে ১৭৯ হেক্টর জমিতে। Business report, Maasranga television.
যশোরের রাজারহাটে ঈদ পরবর্তী তৃতীয় হাটেও চামড়ার দরপতন হয়েছে। দেশের অন্যতম বৃহৎ কাঁচা চামড়ার মোকামে মঙ্গলবারও সরকার নির্ধারিত দামে চামড়া কেনেননি ব্যবসায়ীরা। এতে লোকসানে পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরা। তবে হাটে চামড়া আমদানির পাশাপাশি ব্যবসায়ীদের উপস্থিতি ছিল বেশি। বাজারে আকার ও মানভেদে গরুর চামড়া ৩৫০ থেকে সর্বোচ্চ ১২০০ টাকায় বিক্রি হয়েছে। ছাগলের চামড়া কিছুটা বেড়ে ৩০ থেকে ৪০ টাকায় বেচাকেনা হয়েছে। সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৪৩ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৭৩৯-এ। বেচাকেনা হয়েছে ৩১৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দাম বেড়েছে ৬৭টির, কমেছে ২৭৬টির আর অপরিবর্তিত আছে ৫৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট কিছুটা ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। এর কিছু সময় পর সেল প্রেশার দেখা গেলেও মার্কেট কিছুটা রিকভারি করার চেষ্টা করে, কিন্তু দিনের শেষ ভাগে এসে সেল প্রেশার বৃদ্ধি পাওয়ার ফলে দিন শেষে মার্কেট 44 পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 67টি কোম্পানির, কমেছে 276টি এবং অপরিবর্তিত ছিল 54টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 313 কোটি টাকা এবং চলতি সপ্তাহে 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 331 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে লাভেলোয়ের, আজকে এদের প্রায় 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল 20 হাজারই। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে রবি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি সেন্ট্রাল ইন্স্যুরেন্স এবং দ্বিতীয়ত পাচ্ছি জাহিন স্পিন।
ইরান-ইসরায়েল সংঘাতে উদ্বেগ বাড়ছে হরমুজ প্রণালী নিয়ে। গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক বাণিজ্য পথে ইলেকট্রনিক হস্তক্ষেপ এবং নেভিগেশন বিভ্রাটের ঘটনায় বিঘ্ন হচ্ছে জাহাজ চলাচল, যা হুমকিতে ফেলেছে বৈশ্বিক বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তাকে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। হরমুজ প্রণালী বিশ্বের গুরুত্বপূর্ণ সামুদ্রিক চ্যানেলগুলোর একটি। সমুদ্রপথটি তার সংকীর্ণতম স্থানে মাত্র ১৯ নটিক্যাল মাইল প্রশস্ত। তা সত্ত্বেও বিশ্বের অপরিশোধিত তেলের ৩ ভাগের ১ ভাগ আর এলএনজির ৫ ভাগের ১ ভাগ পরিবাহিত হয় এই পথে। হিসেব বলছে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল পরিবাহিত হয় হরমুজ প্রণালী দিয়ে। ফলে তেল গ্যাস রপ্তানি নির্ভর দেশ, বিশেষ করে Iran, Saudi Arab, Kuwait, Qatar ও সংযুক্ত আরব আমিরাতের জন্য এই পথটিকে বলা হয় লাইফলাইন।
হরমুজ প্রণালীটির উত্তরের উপকূল ইরানের অধীনে, ফলে ইরান-ইসরায়েল সংঘাতে ব্যাহত হচ্ছে গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথটিতে জাহাজ চলাচল। যুক্তরাষ্ট্রের জয়েন্ট ম্যারিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, চলমান সংঘাতে ইলেকট্রনিক হস্তক্ষেপ এবং নেভিগেশন বিভ্রাটের ঘটনা বেড়েই চলেছে। ফলে ব্যাহত হচ্ছে ইরানের আব্বাস বন্দর এলাকা, হরমুজ প্রণালী এবং আরব উপসাগরের বিভিন্ন অংশের বাণিজ্যিক জাহাজ চলের স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা। বাধাগ্রস্ত হচ্ছে জাহাজ চলাচল। ইতোমধ্যে হরমুজ প্রণালী সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইরান, যে কারণে বৈদ্যুতিক বিঘ্নের ঘটনাকে দেশটির একটি যুদ্ধকৌশল হতে পারে বলেও ধারণা বিশ্লেষকদের। তাঁদের মতে, হরমুজ প্রণালীতে নিরাপত্তাজনিত যে কোনো বিপর্যয়ই বিশ্ববাজারে তেলের দামে বড় রকম প্রভাব ফেলতে পারে। ইতোমধ্যে বেড়ে গেছে অপরিশোধিত তেলের দাম। আন্তর্জাতিক বাণিজ্য সংস্থাগুলো বলছে, এই সংকট দীর্ঘস্থায়ী হলে ভেঙে পড়তে পারে সরবরাহ চেইন, ফলে রেকর্ড উচ্চতায় পৌঁছাতে পারে তেলের দর। ঝুঁকি এড়াতে বিকল্প পথ ব্যবহারের কথা ভাবছে বিশ্বের অনেক শিপিং কোম্পানি, যদিও সেগুলো অনেক সময় এবং ব্যয় সাপেক্ষ। এমন অবস্থায় আন্তর্জাতিক বাণিজ্য পথে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।